একটা চমৎকার দৃশ্য নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। গ্রামীণ বাংলার, গ্রাম বাংলার এই দেখেন সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য, যেটা একমাত্র গ্রামে সম্ভব। সামনে কিন্তু অতিথি পাখি প্রচুর পরিমাণে আসছে এই আমাদের এই ঐতিহ্যবাহী আড়িয়াল বিলে, কারণ যেহেতু শীতের আগমন, তাই এই সময়টাতে এই মৌসুমে এই অতিথি পাখির আগমন ঘটে। এবং বিল থেকে কিন্তু পানি একেবারেই নেমে গেছে। দেখতে পাচ্ছেন যে এই ফালা দিয়ে, মানে আমাদের আঞ্চলিক ভাষায়, গ্রামের আঞ্চলিক ভাষায় আমরা এগুলাকে ফালা বলি, মাছের ফালা। মাছ ধরার জন্য যখন মাছ নেমে আসে বিল থেকে এই শাখা প্রশাখা খালে, তখন এই ধরনের ফালা পেতে এই মাছগুলাকে সংগ্রহ করা হয়। এই দেখতে পাচ্ছেন সামনে কিন্তু অতিথি পাখি ঝাঁকে ঝাঁকে বসে আছে এবং খুবই চমৎকার এই শীতের মৌসুমের এই সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরছি। গ্রাম বাংলার এই অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। আমি একটু সামনের দিকটা এগিয়ে যাব, সামনের দিকটা এগিয়ে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব গ্রামীণ সৌন্দর্যের যে চিত্রগুলো, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এই যে দেখেন সামনে কিন্তু একেবারে গ্রামীণ পরিবেশ, যেটা একমাত্র আমাদের এই ঐতিহ্যবাহী আড়িয়াল বিলের যেমন দর্শনার্থী আসে মাছ শিকার করার জন্য, সারাদিন ব্যাপী তারা বড়শি দিয়ে মাছ শিকার করে। সামনের দিকটাতে প্রচুর পরিমাণে দর্শনার্থী আছে এখনও, যেহেতু আজকে অফ ডেতে, আমি বিশেষ করে আমার অফিসও আজকে অফ ডে থাকার কারণে আমি আপনাদেরকে এই গ্রামীণ সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করছি। এবং যারা এই ধরনের প্রকৃতিপ্রেমী তারা কিন্তু চলে আসতে পারেন এই আমাদের এই ঐতিহ্যবাহী আড়িয়াল বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। তো একটু সামনের দিকটা এগিয়ে যাচ্ছি। এই দেখেন অতি চমৎকার। এগুলা আসলে এই সৌন্দর্যের কথা মুখের ভাষায় বললে তাও কম হয়ে যাবে, এতটাই চমৎকার আমাদের এই প্রকৃতির, গ্রাম বাংলার এই প্রকৃতি। দেখেন আমার কাছে মনে হচ্ছে যে বিলের ডাকে প্রকৃতি যেন সাড়া দিয়েছে, এতটাই চমৎকার আমাদের এই গ্রামীণ বাংলার পরিবেশ। এবং যে পরিবেশটা, যে অপার সৌন্দর্যটা, এটা একমাত্র গ্রামেই সম্ভব। আপনি গ্রামে না আসলে এই ধরনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। তো যারা আমার প্রতিনিয়ত এই ধরনের প্রকৃতির ভিডিও পেতে চান তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
এবং আমি সবসময় প্রকৃতির সাথেই থাকতে চাই, প্রকৃতি নিয়ে চলতে চাই। আপনারা জানেন যে আমি সবসময় প্রকৃতির ভিডিওগুলো খুব বেশি দিয়ে থাকি। আমি একটু সামনের দিকটা আগাচ্ছি, একটু সামনের দিকটা এগিয়ে যাব, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেব যে গ্রামের যে সৌন্দর্য।